হরে কৃষ্ণ, রাধে রাধে। তো দেখো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে নবমী এবং দশমীর ভিডিও। দুটোকে একসাথে এডিটিং করেছি আর দুটো ভাবলাম একসাথেই পোস্ট করব। তো দেখো, এই বিকেলবেলায়, নবমীর বিকেলবেলায় আমরা সবাই গেছিলাম মন্দিরে। বেশি দূর যেতে পারিনি, কেন কি অনেক বৃষ্টি পড়ছিল আর বৃষ্টিতে ভিজে ভিজে ভিজেও গেছিলাম। একটা ঠাকুর দেখেছি, আরও ঠাকুর দেখেছিলাম, কিন্তু সেগুলো আর ভিডিওতে তুলে ধরা হয়নি। তো এখানে আমাদের বাড়ির পাশেই, তো তোমরা সবাই জানো, বাড়ির পাশে আমাদের কালী মন্দির আছে, দুর্গা মন্দির আছে, শিব মন্দির আছে, সবই মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে। আর এটা ছিল একটু দূরে, রোডে দিয়ে যেতে হয়। তারপরে দেখো আমাদের বাজারটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমাদের এখানে বাজারে অনেক সব সামনেই বাজার আর দুর্গাপুজোর মেলা লাগে, সব কিছু ভালোভাবে সেলিব্রেট হয়, সব পূজাই এখানে ভালোভাবে সেলিব্রেট করা হয়। তারপরে অনেক অনেক দোকান, খাবার দোকান আছে, সব কিছু তোমরা দেখে নাও ভিডিওতে সব কিছুই। অনেক দোকান লাগা হয়েছে। তারপরে একটা দোকানে যেয়ে আমরা টিকিয়া চাট খেলাম। ওইখানে দোকান ছিল, ওই দোকানে যেয়ে আমরা, আমি, আমার বোন, আমার মা সব বসে, তারপরে একটা মা বলল একটা ভিডিও করে দিতে, তাই ভিডিওটা একটা করলাম। এই টিকিয়া চাটটা খেলাম ওইখানে। তারপর অনেক কিছুই খেয়েছিলাম, সেইগুলো বৃষ্টির কারণে আর ভিডিও করা হয়নি। ফোনটাকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছিলাম, না হলে বৃষ্টিতে ফোন ভিজে যাচ্ছিলো। তারপরে দেখো এটা পরের দিনের ভিডিও। পরের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল আর ভিডিওটা যেদিন পোস্ট হবে সেটা হবে শুক্রবার। বৃহস্পতিবার দিনই বিজয়া দশমী ছিল, সেই দিনে সকালবেলায় লক্ষ্মী পূজা, মা লক্ষ্মী পুজো করছে ঘরে, সেটাই একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছে। তোমাদের সাথে তো অনেকবার লক্ষ্মী পুজোর ভিডিও শেয়ার করা হয়েছে, আর যারা নতুন ভিডিও দেখবে তাদের জন্য একটাই কথা বলে রাখি যে এই চ্যানেলে লক্ষ্মী পুজোর ভিডিও, কিভাবে কি করে লক্ষ্মী পুজো করবেন সব কিছু চ্যানেলে ভিডিও মাধ্যমে, শর্টস মাধ্যমে ছাড়া আছে, তোমরা যেয়ে দেখতে পারো।
ঘিয়ের প্রদীপ বৃহস্পতিবারে চেষ্টা করি ঘিয়ের প্রদীপ জ্বালানোর জন্য। ঘিয়ের প্রদীপ শুভ হয়। আর ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে নিলাম। তারপরে আমি ঘটে জলপূর্ণ ঘরটিতে ভর্তি করে নিলাম। গঙ্গা জল দিয়ে দিলেও হয়, আমি কিন্তু শুদ্ধ কলের জল দিয়েছি। অখণ্ড আতপ জাল দিয়ে দিলাম। তারপরে একে একে হলুদের গাঢ়, সুপুরি, তারপরে একটা পদ্ম বীজ, কড়ি এবং 1 টাকার কয়েন এই ঘটের মধ্যে দিলাম। কদিন পরে আবার কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে কিন্তু পুজো হতো। আমাদের পুরোহিত ঠিকমতো পাওয়া যায়নি বলে আমি মন্দিরে পুজো করেছি।
যে মন্দিরে দুর্গাপুজো হয় সেইখানে আবার লক্ষ্মী পুজোও হয়। যাই হোক, এই সোমবারে লক্ষ্মী পুজো, সেই জন্য ভিডিওটা আমি একটু করলাম যে লক্ষ্মী পুজোর দিনে এই কোজাগরী লক্ষ্মী পুজো খুব জাগ্রত। আর কোজাগরী লক্ষ্মী পুজো আমি উপোস থাকি, পুজো দিই। মাকে সুন্দর করে একটি মালা পরিয়ে দিলাম। তারপর মায়ের ঘরটিতে চন্দন সহকারে ফুল নিবেদন করলাম। আমার গোপাল সোনাকে সকালেই কিন্তু স্নান টান করিয়ে নিয়েছি। আগে গোপাল সোনাকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে আমি ঘর স্থাপন করি। দেখো ঘরটি স্থাপন করা হলো, তারপরে আরতি করে মায়ের গানটি বলে নিলাম, যেমন এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থেকেও আলো করে। চলে গেলাম বিজয়া দশমী মাকে সিঁদুর দিতে। আমাদের বাড়ির সামনে, মানে আমাদের দু কদম পা দিলেই আমাদের সামনেই মার্কেট। দেখো কিন্তু মেঘটা এখন একটু ছাড়িয়েছে। সকাল দিক থেকে খুব বৃষ্টির মতন ছিল, মেঘ মেঘ ছিল, এখন একটু মানে পরিষ্কার হয়েছে। লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, এই যে এসেছি, এসে লাইনে দাঁড়িয়ে থাকবো। এই লাইনে দাঁড়িয়ে থাকা, এই সিঁদুর খেলার নিয়মটা কিন্তু খুব ভালো লাগে। যে আসে সে লাইনে কিন্তু দাঁড়ায়। মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা হয়, কেউ কেউ আসে আর ঢুকে যায় মাঝে মধ্যে, কিন্তু যারা দাঁড়িয়ে থাকে তারা চেঁচামেচি করতে থাকে। তাই নিয়ম যেটা সেটা তো করতেই হবে বন্ধুরা। মন্দিরটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মা বিসর্জন হবে কিন্তু তার আগে মন্দির ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সিঁদুর খেলাতে সব মত্ত হয়েছে। দেখো বন্ধুরা, এত বড় মন্দিরে, এটা আমার মেয়ে, বড় মেয়ে, মেয়েকে একটা টিপ লাগিয়ে দিলাম। এটা আমার জায়ের ছোট বৌমা। সবাই কিন্তু সিঁদুর খেলাতেই মত্ত। বড় মেয়েকে সিঁদুর লাগিয়ে দিল আমার জায়ের বৌমা, কিন্তু বলছি কেমন লাগছে। এটা আমার ছোট মেয়ে, গ্রিন কালারের স্যুট পরে আছে, চুড়িদার পরে আছে। কিন্তু বন্ধুরা বলো, পুজো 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 কার না ভালো লাগে, কিন্তু এই দিনটা আবার আগের বছর অপেক্ষা করে থাকতে হবে। আমাদেরও মন করে মা যেন থাকে আমাদের সামনে, কিন্তু কি করব বলো, মাকে তো বিদায় করতেই হবে। মন খারাপ করলে তো হবে না। মায়ের মুখটা দেখো, যখন মা আসে তখন মায়ের মুখটা একরকম, কিন্তু যখন মা যায় তখন মায়ের মুখটা কিন্তু অন্যরকম। মুখটা দেখলে মনে হয় না যে যেমন মা কাঁদছে। মা কিন্তু সত্যিকার কথা, মা মমতাময়ী, মা দুর্গা। এক মনে মনে হয় যে মা আমাদেরকে ছেড়ে যেতে চাইছে না, কিন্তু কি করব বলো, যেতে তো হবে। সবাই কিন্তু বাপের বাড়ি থাকতে আসে না, বাপের বাড়ি 2-4 দিনের জন্যও আসে। এটা আমার জায়ের মেয়ে, সব সিঁদুর খেলাতেই মত্ত। এরা বৌদিতে আর ননদ মিলে সিঁদুর মাখামাখি করছে। আমাদের কিন্তু মেয়েগুলো খুব হাসি খুশি, যেখানে যায় সব জায়গায় কিন্তু এরকমই করে।
আর বন্ধুরা, সবাই কিন্তু সিঁদুর খেলায় মত্ত হয়ে গেছে, আমি কিন্তু সিঁদুর খেলাতে আরও বেশি মত্ত হয়ে গেছি। আর আমার গোপাল সোনাকে ঘরে রেখে এসেছিলাম, কারণ আগের বছর নিয়ে গেছিলাম। এখন সিঁদুর লাগালাগি করি তো পড়ে যাওয়ার ভয় থাকে, বা নিজেরা লাগাবো তখন লেগে যাবে, এই কারণে গোপাল সোনাকে আমি বাড়িতে রেখে এসেছি। আর এবারে যাচ্ছি ঘরে। ঘরে মেঘ এসে গেছে, মেঘ কিন্তু আকাশের দিকে এইরকম পরিষ্কার লাগছে, কিন্তু এক দু জায়গায় খুব অন্ধকার অন্ধকার করে এসেছে। ছাদে এক ছাদ কাপড় দেওয়া আছে, যদি না যেয়ে তুলতে পারি কিন্তু সব ভিজে যাবে। সেই জন্য ভাবছি যে চলে যায়। আমার মেয়েরা রয়ে গেল মন্দির। তো চলো এবার বাড়িতে রওনা দিলাম। তাড়াতাড়ি করে যাই বাবা, আবার কেন বৃষ্টির জলে সব ভিজে যায়। দেখে মনে হচ্ছে রোদ দিচ্ছি, কিন্তু মেঘ কিন্তু এক দু জায়গায় ছোপ ছোপ হয়ে আছে। আর দেখো বন্ধুরা, এত মেলা খেলা লেগেছিল, কিন্তু এই বৃষ্টির কারণে অনেক লোকদের মানে বিক্রি বাট্টা কমই হয়েছে। মেলা খেলাতে যদি মেঘ পরিষ্কার থাকে তাহলে লোকদের ঠিক থাকে, কারণ তারা বিক্রি জিনিসপত্র বেচবার জন্য বসে। কিন্তু এই বৃষ্টির কারণের জন্য অনেক লোকের অনেক লোকসান হয়, অতটা লাভ তুলতে পারে না। কিন্তু তা তো বললে হবে না, পুজোতে কিন্তু কিছু না কিছু তো লাভ হয়েইছে। সেই জন্য দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করে যাচ্ছি। আমি কিছু কিছু জায়গায় ফাস্ট করে নিয়েছি, এই কারণে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, আর এতটা বড় হয়ে গেলে না ভিডিও দেখতে ভালো লাগে না। দেখো আমাদের গলির মধ্যে চলে এসেছি, এই গলিটাই আমাদের 5 মিনিট লাগে যেতে, আর বা জাস্ট গলিটা পেরোলেই আমাদের বাজার, আর এই গলির মধ্যেই আমাদের মানে বাড়িটা। তো এই গলিটা পেরিয়ে গেলে আমাদের বাড়ি বা আমাদের দোকান। তো চলো বন্ধুরা দেখি, চলো যাই কী করা যায়, বাড়িতে তো পৌঁছায়। তো বাড়িতে পৌঁছে দেখি যে কি হচ্ছে। পৌঁছে গেলাম বাড়ির মধ্যে, দেখছি সবাই আছে ঘরের মধ্যে। এখন আমি ঠাকুরের কাছে ওই সিঁদুরের প্লেটটা রেখে দিলাম, যেটা মাকে সিঁদুর লাগিয়েছিলাম। এবারে যাচ্ছি চলো ছাদে, ছাদে যাচ্ছি, ছাদে কাপড়গুলো তুলে নিই। বাবা আবার মেঘ টেঘ আনলে আবার তখন আবার বৃষ্টির জলে সব ভিজে যাবে। একবার করে দেখছি মেঘটা, কিন্তু শাড়িগুলো কালকে পরেছিলাম নবমীর দিনে, সব কেচে মেলেছি, হালকা হালকা শুকিয়েছে, এখনও সম্পূর্ণ কিন্তু শুকায়নি, ভেজা ভেজা ভাব আছে। দরকার নেই বাবা শুকানো, পরের দিন দেওয়া যাবে। এখন বৃষ্টিতে এলে এখন সব ভিজে যাবে। সব তুলে নিই, তুলে নিয়ে পরে রেখে দেবো, বরং কাল দেবো রোদে। এখন এইরকমভাবে ভরসা করে ছেড়ে যাব, বৃষ্টিতে ভিজে যাবে।
হ্যাঁ, তো বন্ধুরা, আজকের দিনটা আজকে আর সেই আগের মতো রাঁধো খাও, ঘরের মধ্যেই থাকো। পুজো পার্বণ হলে কিন্তু একটু বাইরে টাইরে বেরোতে মন করে বা সাজতেও মন করে। আর আমি কিন্তু সাজাগোজো বেশি পছন্দ করি না, আগে করতাম, কিন্তু এখন আর ভালো লাগে না, মনে হয় সাজাগোজো অত করতে পারে, কিন্তু পুজো পার্বণে একটু একটু সাজাগোজো করি আমি। কাপড়গুলো তুলে নিচ্ছি। বাবা দেখতে পাচ্ছ তোমরা, ওই দেখো মেঘ ধরেছে। তাড়াতাড়ি করে তুলে পরে এখনও খাবার খাইনি। বাজছে এখন 3:30। 3:30টার সময় আমি তো সিঁদুর দিতে গেলাম তখনই 12:30 বাজে।
এই দেখো নিয়ে নিয়েছি
তারপরে দেখো কাপড়গুলো তোলা হয়ে গেছে, বালতির মধ্যে ভরে নিয়েছি।
কাপড়গুলো।
এবার যাচ্ছি আমি নিচে। আর বাকিগুলো রইলো আমার জায়েরদের কাপড়, ওরা পরে তুলবে। বসে গেছি খেতে। এখন আমাদের আজকে কিন্তু বৃহস্পতিবার নিরামিষ হয়েছে। বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারে নিরামিষ খাই। পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি আর আলু পোস্ত হয়েছে, ডাল হয়েছে লাইয়ের করে। ভিডিওটা বেশি বড় করলাম না, আর আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে।